নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my blog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বিকেলের দিকে একটু শুয়েছিলাম, খুব অলসতা বোধ হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ আগে একটা পার্সেল এসছে। তো পার্সেলটা যখন এনেছি তখন আবার সৃষ্টি ঘুমিয়েছিল, তো পার্সেলটা এনে আমি রেখে দিয়েছিলাম। এখন সৃষ্টি ঘুম থেকে উঠেছে, তো আমি বললাম যে ওর পার্সেল এসেছে। ওর পার্সেল বলতে ওর জন্য অর্ডার করেছিলাম, তো সেই জিনিসই এসছে। তো আমি ভাবলাম যে একটু সময় শুয়ে থাকি, উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু ওর আর তর সয় না, ও ওই যে নিজে প্যাকেট খুলে বের করতে লেগে গেছে। কিন্তু ও তো নিজে সেট করতে পারবে না, আমাকেই সেট করতে হবে। তো এই যে এখানে কিভাবে সেট করতে হবে এখানে দেওয়া আছে। তো শেষমেশ আমাকে উঠতেই হয়েছিল, আর উঠে আমি এই কাজে লেগে গেছিলাম। সেটা হচ্ছে যে জিনিসটা এসছে ওর tent-house. ওর tent-house অর্ডার করেছিলাম অনলাইনে, তো এটাই এখন আমি এই যে সেট করার কাজে লেগে গেলাম, কারণ ও এটা সেট না করলে শান্তি পাবে না। তো আমারও ভালোই লাগছিল, তো অলসতা ত্যাগ করে শেষমেশ উঠে পড়লাম। তো প্রথম দিকে যখন সেট করছিলাম একটু ভুলভালই করছিলাম, তারপরে ভালো করে দেখে নিলাম, তারপরে গিয়ে এটা ঠিকঠাক হয়েছে। বাচ্চারা যদি নিজের পছন্দের জিনিস, খেলার জিনিস পায় তাহলে কতই না খুশি হয়, আর আমাদেরও ভালো লাগে। বাচ্চারা যে জিনিস পেলে খুশি হয় সেটা দিতে তো আমাদেরও ভালো লাগে। তো খুব বেশি দাম ছিল না, এটার দাম নিয়েছিল তিনশো একান্ন টাকা। তো আরও দামের মধ্যে ছিল, তো আমি বেশি দামই গেলাম না, যে কয়দিন ইউজ করবে। বাচ্চারা কি হয় বলুন তো, খেলনাগুলো নতুন নতুন যখন পায় তখনই খেলে, তারপরে গিয়ে পড়ে থাকবে। তো ওই জন্য ওই সাড়ে তিনশো টাকার যেটা ছিল সেটাই আমি অর্ডার করেছি। আর যে সমস্ত বাড়িতে বাচ্চারা একা একা থাকে না, মানে ভাই বোন নেই বা বেশি সঙ্গ পায় না, খেলার সাথী পায় না, তো তাদেরকে একটু খেলার জিনিসগুলো কিনে দিতেই হয়। কারণ এই ধরনের খেলনা, ওদের পছন্দের জিনিসগুলো নিয়ে না থাকলে ওরা কি নিয়ে থাকবে, সময় তো কাটাতে হবে। সবসময় তো আর পড়াশুনো এই সমস্ত জিনিস করে হয় না। ওদের মানে মন মানসিকতা, ব্রেনের বিকাশের জন্য খেলাধুলারও খুব দরকার। তো এখানে ও আমাকে হেল্প করছে এটা লাগানোর জন্য। তো আমার মনে হলো যে এর থেকে আরেকটু বড় সাইজ নিলে ভালো হতো। তো সাইজটা আমি ওই রকমভাবে চেক করিনি, মানে প্রত্যেকটাতে গিয়ে গিয়ে সাইজটা চেক করিনি। তো ছবিতে বেশ বড়ই মনে হচ্ছিল, আর সবগুলোই বড় মনে হচ্ছিল। তো জানি না এরকম সাইজই হয় না এর থেকে আর একটু বড়ও পাওয়া যেত। আমি স্টিকগুলো যদি একটু দেখতাম যে কতটা করে আছে তাহলে হয়তো ভালো হতো, আর একটু বড় সাইজ দিলে ভালো হতো। তবে এখানে সৃষ্টি তো আরাম করে ঢুকে যাচ্ছে, ও বালিশ টালিশ নিয়েও ঢুকে যাচ্ছে, দুজন বাচ্চা ঢুকে যাবে। কারণ সৃষ্টির সঙ্গে আমিও এক মানে ঢোকার চেষ্টা করেছিলাম, ঢুকেছিলাম। তো আমি তো বড়, তো ওর মতন দুজন ঢুকে খেলতে পারবে।
তো এই যে দেখুন আমাদের tent-house রেডি হয়ে গেল। তবে ঠান্ডার দিন, এটা মেঝেতে যদি রাখা যায়, মেঝের মধ্যে খেললে খুব ঠান্ডা লাগবে। তো ওই জন্য আমি এটার নিচে শতরঞ্চি বিছিয়ে দিব, তার উপরেও খেলবে। আর এখানে এই যে দরজা মতন করা আছে, দরজাটায় যে এরকম করে মুড়িয়ে দিয়ে দুটো সুতো দেওয়া আছে, ওটা দিয়ে বেঁধে দিতে হবে। আমি যেখানে ছবি দেখেছিলাম সেখানে দেখেছিলাম যে জানলা করা আছে, জানলা মতন আছে। তো যখন কিনলাম তখন দেখলাম যে জানলা নেই, তো ওটাই একটা মাইনাস পয়েন্ট এই জিনিসটার। তারপরে এটা আগের দিন সন্ধেবেলাকার ভিডিও ছিল, তারপরে সেদিন কিছু করিনি, পরের দিন সকাল থেকে আবারও ভিডিও করতে শুরু করে দিয়েছি। ভিডিওতে রেগুলারিটি মেনটেন করা খুব টাফ হয়ে যায়, আর বিশেষ করে এই ধরনের ঠান্ডার দিনে যেখানে হাত পা একদম ঠান্ডা হয়ে থাকছে সবসময়। কাজকর্ম তো করছি ঠিকই, কিন্তু ওই যে মনে হয় যে তাড়াতাড়ি সব কাজ করে একটু রোদে গিয়ে বসি বা লেপের নিচে গিয়ে বসি। আর এদিকে এই যে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দিলাম, আর এটা কেচেও দেবো। আমাদের এই লাইফস্টাইল ভিডিওতে যারা হাউসওয়াইফ নিজেদের প্রতিদিনের কাজকর্ম শেয়ার করেন, তারা খুব একটা নিজেদেরকে পরিপাটি করে প্রেজেন্টেবল থাকতে পারেন না। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি নিজেকে একটু প্রেজেন্টেবল করেই আপনাদের সামনে তুলে ধরতে। আবার কখনো কখনো এরকম হয় যে ব্যস্ততার মধ্যে কাজকর্ম করি, তো যেরকমভাবে থাকি সকালটা সেরকমভাবেই ক্যামেরাতে চলে আসছি। তো পরে যখন আবার এই যে নিজের ভিডিও এডিট করার সময় দেখি তখন একটু কেমনই লাগে। তো কিছু করার নেই, আপনারাও অ্যাডজাস্ট করে নেবেন, কি আর করা যাবে। ভালো ভিডিও দেখতে সবারই ভালো লাগে, ভালো করে প্রেজেন্ট করা নিজেকে সবসময় ভালো লাগে, কিন্তু এই যে ঘরের কাজকর্মের সঙ্গে না ওই জিনিসটা হয়ে ওঠে না। আর সবাই তো সবার হাতে একরকম সময় থাকে না, ওটাও একটা ব্যাপার থাকে। আর আমরা যে যেরকমই হই না কেন কারোর সাথে তো কারোর তুলনা চলেই না। আর একটা কথা সবসময় আমাদেরকে মনে রাখতে হবে, আমরা কেউই পারফেক্ট না। হ্যাঁ, নিজেকে প্রেজেন্টেবল করা সেটা আলাদা কথা, কিন্তু কেউই পারফেক্ট না, সবার মধ্যেই দোষ ত্রুটি ভুল ভ্রান্তি সব কিছুই আছে। পৃথিবীতে কেউই পারফেক্ট না, আবার কোনো কিছুই অযোগ্যও না। প্রত্যেকেরই একটা জায়গা আছে, আর সেই জায়গায় সে নিজেই সেরা। আমরা প্রত্যেকেই সেরা আমাদের নিজের জায়গায়। কারোর সাথে সবসময় তুলনা করে সেরা হতে হবে ওই রকম কিন্তু ব্যাপার নেই। নিজেকে ভালোবাসলে বা নিজের মধ্যে যে ভালো গুণগুলো আছে সেগুলোকে তুলে ধরলে, বা খারাপ গুণগুলোকে যদি আমরা ধরতে পারি যে আমার মধ্যে খারাপ গুণ আছে এবং সেটাকে যদি আমরা সংশোধন করতে পারি, এইভাবে নিজের চরিত্রের যে সংশোধনটা হচ্ছে সেটাই কিন্তু একটা বড় গুণ। আর সেই জায়গায় কিন্তু আপনি পারফেক্ট। আপনি যদি নিজেকে চেঞ্জ করতে পারেন, ভালোর দিকে নিয়ে যেতে পারেন, তার থেকে ভালো কিছু হয় না। কারণ ভগবান আমাদের সবাইকেই সৃষ্টি করেছে, কিছু না কিছু গুণ দিয়ে সৃষ্টি করেছে। আমরা একদম সবার যে অকর্মণ্য তা কিন্তু না, অকর্মণ্যতার মাঝেও কিছু নিশ্চয়ই কিছু গুণ আছে।
আর সেটাই কিন্তু আপনাকে পারফেক্ট করে তোলে। আর এখানে দেখুন আমি আজকে এই যে যেগুলো কেচে দিলাম, বিছানার চাদর, তারপরে যে ব্ল্যাঙ্কেটটা ছিল সেটাও কেচে দিলাম। তো অনেক কিছু আজকে কাচাকাচি করে স্নান করে এই যে ছাদে এসছি। আর এখানে আবার ফুল তুলে নিয়ে যাব পুজোর জন্য। তো ফুল তুলতে গিয়ে দেখলাম যে অনেকগুলো গাছ শুকিয়ে আছে, মানে জল দেওয়া হচ্ছে না। আর যেগুলো গাঁদা ফুলের কাটিং বসিয়েছিলাম না, গাঁদা ফুলের ডাল লাগালেই কিন্তু বেঁচে যায়, কিন্তু এখন আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে আর কনকনে হাওয়া দিচ্ছে, ওই জন্যই বোধ হয় যে গাছগুলোর কোনো গ্রোথ হচ্ছে না, মানে মরছেও না, আবার যে তরতাজা হয়ে বেঁচে উঠবে সেটাও হচ্ছে না। এটা হয়তো এই ঠান্ডার জন্যই। আরও যদি আগে লাগানো যেত তাহলে হয়তো গাছগুলো বেঁচে যেত। তো ফুল তুলে নিয়ে এসেছি, তারপরে যে ঠাকুরের সামনের জায়গাটা ভালো করে মুছে তারপরে আমি পুজো করতে বসবো। সারা দিন ধরে আমাদের কিন্তু কাজ চলতেই থাকে, হাউসওয়াইফদের কাজ টুকটাক চলতেই থাকে। আমার যে হেল্পার কাকিটা আছে উনি এসে ঘর মুছে দেন আমাকে। তো উনি যখন আসেন তখন আমাকে বলে যে তুমি তো সব সময় কাজ করতেই থাকো, মানে উনি এসে দেখেন যে আমি তবুও কিছু না কিছু করছি, জামা কাপড় ভাঁজ করছি বা কিছু না কিছু করছি। তো বলে যে তুমি কিন্তু বসে থাকো না। তো আমি বলি যে তাও তো তুমি আমাকে যতটুকু সাহায্য করছো এটাই আমার কাছে অনেক, কারণ এই পুরো বাড়িটা উনি মুছে দেয়, তো এটাতে আমার অনেক কাজে সাহায্য হয়, না হলে তো নিজে নিজে করতে গেলে প্রচণ্ড চাপ হয়ে যেত। তো তবুও উনি ওনার কথাটা বলে না, উনি সবসময় আমারই প্রশংসা করতে থাকে যে না তুমি কখনোই বসে থাকো না, এই যে কাজ করতেই থাকো, কত কাজ থাকে। তো দেখেন যে একটু উনি তো আর শুধু মুছে দিয়ে যান, কিন্তু এই যেগুলো ফার্নিচার বা ঘরের কোনাকুনি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, কাছাকাছি, এগুলো তো আমিই করি। তো যেহেতু এগুলো উনি দেখেন আর দেখে যে আমি বসে থাকি না, সারাদিন কিছু না কিছু করতেই থাকি, তো উনি আমার প্রশংসা করতে থাকেন। তো কাজ উনি যেরকমই করুক না কেন, মানুষটা ভালো পেয়েছি আমি। কাজ বয়স হয়েছে অতটা ভালোভাবে হয়তো করতে পারে না, কিন্তু আমি কিছু বলি না, উনি যেটা না পারে সেটা আমি করে নিই, কোনো অসুবিধে নেই, কিন্তু যতটুকু করছে ওটাই আমার পক্ষে যথেষ্ট। আর এখানে যে স্নান করে ঠাকুর পুজোটা করে নিচ্ছি, এটা একটা বড় দায়িত্ব, মানে নিজেই সব কিছু করা। বাড়িতে অন্য কেউ থাকলে হয়তো কেউ পুজোটা দিয়ে দিল, তখন কিন্তু সুবিধে হয়, কিন্তু এই যে প্রত্যেক দিন আমাকে মানে একই রান্না বান্না করে স্নান পুজো সেরে আবার এই দেখুন সকালবেলায় মেয়ে আর বাবা মিলে গান বাজনা করেছে, আর এগুলো এখানেই ফেলে রেখে চলে গেছে। একদিন আমি খুব বকলাম যে নিজেরা যেগুলো ইউজ করছো তো সেগুলো নিজেরা সেট করে রেখে যাও, জায়গা মতন রেখে যাও, তাহলে আমার তো সুবিধে হয়। কিন্তু কে কার কথা শোনে, মানে আমাকেই সব গোছাতে হবে। তবলা বাজালো, তাহলে পাশেই তো আমি রেখে দিই যেখানে রাখলাম, তাহলে এই শতরঞ্জিটা থেকে পাশে রেখে শতরঞ্জিটা ভাঁজ করে রেখে দিলেই কিন্তু হয়ে যায়, দু মিনিটের ব্যাপার। কিন্তু এইটুকুই ওদের আর সময় হয় না, তখন আমাকে এই যে এক্সট্রা টাইম এই সমস্ত কাজে দিতে হয়।
আর ওই যে যেটা বলছিলাম না, কাজের ক্ষেত্রে পারফেকশন যেটা, আমিও কিন্তু পারফেক্ট নই। আমার অনেক অগোছালো ব্যাপার থাকে ঘরের মধ্যে, অনেক অনেক অপরিষ্কারও থাকি। কিন্তু কি বলুন তো, এটাকে মেনে নিতে হবে যে যাই করছেন আপনি নিজের সাধ্য মতন করছেন, নিজের সাধ্যের বাইরে গিয়ে কিন্তু কিছু করা উচিত না। সব সবসময় যদি আমরা কাজ কাজ করে পাগল হয়ে যাই তাহলে হয়তো আপনি একদম সবসময় ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিন রাখতে পারবেন, কিন্তু তখন আপনার মন মানসিকতা কিন্তু আবার খিটখিটে হয়ে যেতে পারে। বেশি কাজ করলে এটা কিন্তু অনেকের হয়, যারা নিজের জন্য সময় বের করতে পারে না তাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়। তো ওই জন্য আমি রয়ে শোয়ে কাজ করি। আর আমার মন ভালো রাখার এই যে আর একটা উপায় হচ্ছে গাছগাছালি। তো এখানে আজকে তেমন কিছু করব না, এই র্যাকটা যেখানে ছিল সেখানে পাতাগুলো শুকিয়ে শুকিয়ে অনেকগুলো পাতা পড়ে গেছে, তো ওইখানে তো কাকিটা মুছতে পারে না, তো ওই জন্য ওটা আমি ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর বিছানা আমি চেঞ্জ করে নিয়েছি, কিন্তু তারপরেও এখন আবার একটু খাটের কর্নারটা ঝাড় দিচ্ছি, তার কারণ ওই জায়গাটা একটু ধুলো ধুলো পড়েছে। আর নিজেরা যখন ঘর ঝাড় দিই মুছি সেটা একটা আলাদা কথা, সেটা মানে ভালোভাবে পরিষ্কার হয়, অন্যকে দিয়ে সেভাবে করানো যায় না। আর ওই জন্য আমি মাঝে মাঝে ফ্লোরগুলো পরিষ্কার করতে নিই, কিন্তু বেশ কিছুদিন যাবৎ সময় পাচ্ছি না, আর ঠান্ডার কারণে নিতেও ইচ্ছা করছে না। তো ওই জন্য আমি মাঝে মাঝে মানে নিজে ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই, যাতে আমার ওই কাকিটার মুছতে কোনো অসুবিধে না হয়। আর এই যে ড্রেসিং টেবিলের পিছনেও নোংরা হয়েছে, এই সমস্ত জিনিসগুলো তো সরিয়ে সরিয়ে ওনারা তো মুছবেন না, তো আমাদেরকেই সরিয়ে দিতে হয়, সরিয়ে পরিষ্কার করে দিতে হয়। তো এই যে এখানটায় আমি জানি না আমার ঘরে এত নোংরা কোথায় থেকে আসে, প্রচুর নোংরা হয়েছে। আপনারা পরে যদি দেখেন মেঝেতে তাহলে বুঝতে পারবেন। আর এই যে আলমারিটা আছে, তো সেই ওয়ার্ড্রোবটা জামা কাপড় সহ তো সরানো যাবে না, এর পেছন দিকেও নোংরা হয়েছে, কিন্তু এগুলো জামা কাপড়গুলো সমস্ত কিছু বের করে নিয়ে তারপরে এটাকে সরিয়ে আবার ঝাড় দিতে হবে। ওই জন্য আমি খুব একটা পরিষ্কার করতে পারছি না। তো ওয়ার্ড্রোবটার সাইডে একটুখানি ফাঁকা আছে যেখানে ঝাঁটা ঢুকলো না, কিন্তু এই যে এই ডাস্টারটা ঢুকে যাচ্ছে, তো ওটা দিয়েই যতটা নোংরা পরিষ্কার হয়ে আসে সেটুকুই করে নিচ্ছি। বেডরুম যদি নোংরা থাকে না খুবই খারাপ লাগে, বেডরুমটা সবসময় পরিষ্কার থাকলে দেখবেন ভালো লাগে। আর আমার মেয়ে সবসময় বেডরুমই বলুন বা ওই ডাইনিং রুমেই হোক, কাগজ নিয়ে পুতুল নিয়ে খেলতেই থাকে। তো আমি চাইলেও উপায় নেই, আমার ঘর অগোছালো হতেই থাকে, আর একদিক থেকে আমি গোছাতে থাকি। তো বাচ্চা কাচ্চা যতদিন না বড় হচ্ছে এই রকম চলতেই থাকবে। আর এইদিকে দেখুন কতগুলো নোংরা বেরোলো। আর পাপোশটা কালকে কেচে দেবো, কারণ আজকে আমি অলরেডি একটা পাপোশ কেচে দিয়েছি। শীত হোক গরম হোক পাপোশ কিন্তু আমাদের রেগুলার বেসিসে কাচতেই হয়, কারণ পাপোশ নোংরা থাকলে ঘর তো নোংরা হবেই, পায়ে নোংরা ভরবে। তো এই পাপোশটা আবার আগামীকাল কাচবো, কারণ এখন তো শুকোতে সময় লাগছে। আর কাজের কিছু কিছু অংশই আজকে শেয়ার করলাম, সব কিছু তো শেয়ার করা সম্ভব না, দিন যদিও এখনও পড়ে আছে, কিন্তু এদিকে আমার ভিডিওতে অনেকটা সময় চলে গেল। আপনাদের আর সময় নষ্ট করব না। যারা দেখছেন আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।